নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজ রবিবার, এই রবিবার দুপুরে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি সেই ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সেরা জলোচ্ছ্বাসের সেরা লাইফ, সেরা দৃশ্য আপনাদের কাছে নিয়ে চলে এসেছে। আজ প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু ঢেউয়ের তালে তালে ভেসে বেড়াচ্ছে, তো সেই চিত্রটি সরাসরি দেখতেই পাচ্ছেন। তো খুবই ভয়ঙ্কর চিত্র দীঘার সমুদ্র সৈকতে। এবং আজ সবথেকে বড় দিন, তো বড় দিন মনে এই হিসেবে বলা আছে, আচ্ছা বাঙালিদের কাছে খুব এক বড় দিন, বাঙালিদের কাছে বড়দিন এই ইয়ে আজ পয়লা বৈশাখ, বাংলা ক্যালেন্ডারে যে প্রথম দিন আজ থেকে শুরু হলো নতুন বছর। শুভ নতুন বছরের প্রত্যেক ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। আজ পয়লা বৈশাখ, প্রত্যেক বন্ধুরা জানেন যে বাঙালিদের কতটা আজকের দিনে আনন্দ। তো আজকের দিনে আপনি যা ভাববেন যা করবেন সেটাই আপনার জীবনে ঘটবে, সেটাই সবাই বলে থাকেন। এবং দেখতে পাচ্ছেন আজকের দৃশ্য কতখানি আপনাদেরকে আনন্দময় করে তুলছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং তারই সাথে তো আজকের ভিডিও বা আজকের লাইভটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এবং যদি আপনারা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং দীঘা সম্পর্কিত সব রকমের আপডেট আপনারা সরাসরি পেতে চান, তাহলে অবশ্যই আর কে দীঘা ব্লগস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানও রয়েছে সেটাকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সমস্ত রকমের আপডেট সর্বপ্রথম আপনার মোবাইলে নোটিফিকেশান হিসেবে চলে যায়। তাই আর যতক্ষণ যতক্ষণ পর্যন্ত লাইভ চলবে লাইভের শেষ পর্যন্ত থাকবে, এটাই প্রত্যেক ভিউয়ার্সের ক্ষেত্রে একটিমাত্র রিকোয়েস্ট থাকলো। এবং আপনি যেমন বাড়িতে বসে আজকের লাইভ চিত্রটি দেখছেন, আপনার বন্ধুবান্ধব প্রত্যেককে কিন্তু শেয়ার করে দেবেন, যাতে বাড়িতে বসে দীঘার লাইভ চিত্র এই পয়লা বৈশাখ বেঙ্গলি নিউ ইয়ারের দীঘার মতো সমুদ্র সৈকতের দৃশ্য বাড়িতে বসে দেখবার একটা সুযোগ করে দেবেন অবশ্যই। এবং আপনারা জানেন যে বাঙালিদের খুব গর্ব, প্রত্যেক জায়গায় প্রত্যেক ধরনের নিউ ইয়ার পালিত হয়, সেরকম আমাদের বাঙালিদের কাছে খুব এক গর্বের কথা। তো বাঙালিদের গর্বের দিন আজ বাঙালি নিউ ইয়ার। এই বাঙালি শুভ নববর্ষের প্রত্যেক বাঙালি ভাই থেকে প্রত্যেক আমার শুভেচ্ছা রইল এবং ভালোবাসা থাকলো এই বাঙালিদের প্রতি এবং প্রত্যেকের প্রতি অবশ্যই থাকলো। তাছাড়া দীঘা থেকে আপনাদের যেভাবে আপডেট লাইভ চিত্র তুলে দিচ্ছি, এভাবে থেকে শুরু এবং এই চিত্রটা কতক্ষণ এইভাবে থাকে সমুদ্র, আর যে কিছু সময়ের মধ্যে কিন্তু বেশি দিন আর বাকি নেই, কিছুদিনের মধ্যে আসতে চলেছে সে ভয়ঙ্কর ঢেউ, ভয়ঙ্কর দৃশ্য ওল্ড দীঘার সমুদ্র সৈকতে। সমুদ্র কতখানি ভয়ানক হয়ে ওঠে আপনারা প্রত্যেকে দেখবেন, তার জন্য সেই সব দৃশ্য আপনারা অবশ্যই দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানও দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে আরও বিভিন্ন রকমের আপডেট আপনাদের কাছে সরাসরি তুলে দিতে পারে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস, এবং প্রত্যেকে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে বাড়িতে বসে আজকের সেরা লাইভ, সেরা চিত্র, সেরা জলোচ্ছ্বাস প্রত্যেকে যাতে দেখে। ও দারুণ দারুণ মার্ভেলাস চিত্র। তো ভিউয়ার্স প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আজ নববর্ষ, এই শুভ নববর্ষের প্রত্যেকের প্রতি আমার ভালোবাসা থাকলো এবং অভিনন্দন থাকলো, এবং এইভাবে আমার সাথে থাকুন এবং সাপোর্ট করুন প্রত্যেকে এবং আমাকে আরও এগিয়ে নিয়ে যান। শর্ট তুলে নিলাম, দেখতে পাচ্ছেন হাজার হাজার পর্যটক কিন্তু সমুদ্র সৈকতে স্নানের উদ্দেশ্যে এসছে এবং স্নানও করছেন। তো এবং খুব দারুণ মজা নিচ্ছেন দীঘার সমুদ্র সৈকতের। এই দৃশ্য আপনাদের কতখানি মুগ্ধ করে তুলেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সবথেকে বড় কথা, এবং এখন এই মুহূর্তে ভাটা চলছে, তো ভাটা শুরু হয়ে গেছে। এই ভাটা কিন্তু থাকতে থাকতে পাঁচটা বেজে যাবে। তো বর্তমানে আড়াইটা বাজতে যায়। তো আড়াইটা বাজার সাথে সাথেও দেখতে পাচ্ছেন পর্যটকের সংখ্যা অফুরন্ত পর্যটক, হাজার হাজার পর্যটক রয়েছে সমুদ্র সৈকত ঘিরে, দেখতেই পাচ্ছেন। যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্ত দেখতে পাবেন আপনার পর্যটকের ভিড়, এবং ঢেউয়ের তালে তালে ওরা কেমনভাবে ভেসে বেড়াচ্ছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লাইভের দ্বারা। তো আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে সর্বদাই এক দারুণ চিত্র নিয়ে আসে। আজকেও সেরকম দারুণ চিত্র, দারুণ লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া প্রত্যেকের মধ্যে ভিডিওটিকে বা লাইভটিকে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকে বাড়িতে বসে দীঘার লাইভ চিত্রটা সরাসরি দেখতে পায়। ও আবারও একটা আসছে, ও ভাসমানভাবে একদম ছিটকে ফেললো। এক একটা ঢেউয়ের কিন্তু প্রবল গতিবেগ এবং গতিবেগে কিন্তু প্রত্যেকে ছিটকে ফেলছে, সেই চিত্রটি সরাসরি দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসের এই লাইভের দ্বারা। আজকের লাইভ খুব এনজয়মেন্ট হতে চলেছে প্রত্যেকের কাছে। যেমন পর্যটক যারা স্নান করছেন ওনাদের খুবই আনন্দ লাগছে, কেন ঢেউয়ের ধাক্কা খাচ্ছে এবং এদিক ওদিক গড়াগড়ি খাচ্ছে, তো সেই চিত্রও দেখতে পাচ্ছেন। এবং ঢেউয়ের ধাক্কা কতখানি ভয়ানক হয়ে ওঠে আপনারা সমুদ্রে নাম নামলে বুঝতে পারবেন না। এরকম আরও নতুন নতুন দৃশ্য আপনারা অবশ্যই পেয়ে যাবেন বাড়িতে বসে দীঘার মতো একটা সুন্দর জায়গা থেকে। তো তার জন্য চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করতে হবে। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকেও দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে আরও যে সমস্ত আপডেট আপনারা দেখতে চান আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আজকে এই বাঙালিদের যে নিউ ইয়ারের, বাঙালিদের কাছে আজকে খুবই গর্বের দিন, প্রত্যেকে জানে। শুভ নববর্ষ, প্রত্যেকে শুভেচ্ছা রইল। বাঙালিদের আজ খুবই গর্বের দিন, যেহেতু আজকে শুভ নববর্ষ, বেঙ্গলি নিউ ইয়ারের আজ প্রথম দিন, পয়লা বৈশাখ বলে যেটা প্রত্যেকে জানে। ও দারুণ দারুণ। জয় কমেন্ট করেছেন, হাই, অসংখ্য ধন্যবাদ জয়দাকে। অনেকদিন বাদে জয়দা আবার এসছেন। দেখতে পাচ্ছেন আজকের দীঘার সমুদ্র সৈকতে যে পরিমাণে পর্যটকের ভিড়, খুবই হাজার হাজার পর্যটক সমুদ্র সৈকত ঘিরে ভিড় বাড়িয়েছেন এবং সমুদ্র স্নানে মুগ্ধ হয়ে পড়ে রয়েছেন। তো জয়দাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাপি নিউ ইয়ার জয়দা। বাঙালি আজ পয়লা বৈশাখ, বাঙালিদের কাছে খুব এক গর্বের দিন, তো খুবই আনন্দের দিন পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। তো এই শুভ নববর্ষে প্রত্যেকে জানেন যে আজকের দিন যেমনভাবে কাটাবেন ঠিক তেমনিভাবে সারা বছরটা কাটা কাটাতে পারবেন। তাই আপনারা জানেন যে প্রত্যেকটা নিউ ইয়ারের প্রত্যেকে কিন্তু কামনা করে থাকেন যে নববর্ষের নতুন করে দিন শুরু করে নতুনভাবে শুরু করা, তো প্রত্যেকের কিন্তু এটা ইচ্ছা। তাই যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত চ্যানেলটিতে নতুন রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে দীঘা থেকে সরাসরি সেরা আপডেট, সেরা চিত্র আপনাদেরকে আপনাদের মোবাইলের মাধ্যমে পৌঁছে দিতে পারি। তো শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব করার পর যে বেল আইকন নোটি অল নোটিফিকেশান রয়েছে সেটাকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সমস্ত রকম আপডেট সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো তার জন্য অবশ্যই আপনারা থাকবেন, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। R K Digha Vlogs, R K Digha Vlogs, R K Digha Vlogs, R K Digha Vlogs, Digha Digha আছে, ওটা আছে দীঘা লাইফ। তো দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতে পর্যটকের কতখানি ভিড় রয়েছে। হাজার হাজার পর্যটক কিন্তু সমুদ্র সৈকতে স্নানের অবস্থায় এই মুহূর্তে মজে রয়েছেন।
এক টাকা দুজন
একটু
টোটালটাই সব না বলে দিল। একা গাড়ি নিয়ে ঘরের লোককে নিয়ে যাকে নাকে বিনা পয়সা নিয়ে গেলে দশ হাজার টাকা এমনি একা গাড়ি ইয়ে দিয়ে আমার ইয়ে করছে না, আমি যেখানে যাবো না যেখানে সেখানে।
সৌমেন পাত্র কমেন্ট করছেন দীঘাটা ভালো হোটেল কম বাজেটে চাই, অবশ্যই পাবেন, তার জন্য আসতে হবে দীঘাতে। এই মুহূর্তে যেহেতু একটু রমরমিয়ে বাজার রয়েছে, ঈদের ছুটি আর আজকের পয়লা বৈশাখ রয়েছে, সেখানে কিন্তু দীঘাতে অল্প সংখ্যায় বা অল্প দামের মধ্যে হোটেল পাওয়াটা খুবই মুশকিল। তো তবুও চেষ্টা করলে আপনারা ঘুরে ঘুরে দেখলে হোটেল যাচাই করলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো তার জন্য আপনাকে আসতে হবে, যেহেতু ছুটি রয়েছে, হলিডে রয়েছে, তো সে কারণে কিন্তু দীঘার সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। ভিড় দেখেই বুঝতে পারছেন হোটেলের সংখ্যা কতখানি বা হোটেলের দাম কতখানি হতে পারে, সরাসরি লাইভের দ্বারা আপনারা বুঝতে পারছেন। খুবই বাজেট বাজেটের বাইরে এই সময় কিন্তু হতে পারে। এক সপ্তাহ পর আসুন, অবশ্যই আপনারা কম দামে পেয়ে যেতে পারেন। যেহেতু হলিডে রয়েছে, হলিডের কারণে কিন্তু দীঘার যে কোনো হোটেলে খুবই অজস্র দাম রয়েছে। শুধু হোটেল বললে চলে না, সব জিনিসে কিন্তু দাম বেশি থাকে, কেননা বেশি লোক হলে বেশি সব জায়গায় এটা হয়ে থাকে। তো সে কারণে এখন আসতে চাইলে কিন্তু বাজেটের ভেতরে থাকতে পারে না, তো বাজেটের বাইরেও যেতে পারে। তো সে কারণে অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাজেটের ভেতরে থাকার যদি ইচ্ছে থাকে তাহলে আপনারা অবশ্যই অফ সিজন দেখে আসবেন। এখন যেহেতু সিজন চলছে, সিজনের সময় প্রচুর পরিমাণে পর্যটক এসে থাকেন এবং হোটেলও ভর্তি থাকে প্রত্যেকটা সময়। তো সেটা আপনারা অবশ্যই পর্যটকের ভিড় দেখে আপনারা বুঝতেই পারছেন। তো আপনাদের কাছে সেই লাইভ চিত্রটা তুলে দিচ্ছি। আর এখনও বলছি, যারা এখনও পর্যন্ত পেজটাতে নতুন আছেন বা চ্যানেলটিতে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান হচ্ছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেট, সেরা লাইভ চিত্র আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারে। দেখতে পাচ্ছেন কতখানি আনন্দে মেতে রয়েছেন এবং ঢেউ ঢেউও ঠিক তার মজা নিচ্ছেন। যেমন পর্যটকেরা মজা নিচ্ছেন, ঠিক তেমনি ঢেউও তার মজা নিয়ে নিচ্ছেন। এক একজনকে আছাড় ফেলতে ফেলে দিচ্ছে ঢেউয়ের মধ্যে। তো কতখানি ভয়ানক হয়ে পরিস্থিতি হয়ে ওঠে আপনারা সরাসরি লাইভের দ্বারা দেখেই বুঝতেই পারছেন। খুবই দারুণ পরিস্থিতির মধ্যে দীঘার সমুদ্র সৈকত রয়েছে, যেহেতু পর্যটকের এতখানি ভিড়। তো গতকালও আপনাদেরকে লাইভে দেখিয়েছি কতখানি সমুদ্র সৈকত ঘিরে ভিড় এবং দীঘায় কতখানি পর্যটক রয়েছে। হোটেল সংখ্যা খুবই, যত পরিমাণে হোটেল রয়েছে তার থেকে অধিক কিন্তু পর্যটক রয়েছে। এবং আপনারা জানেন যে, আপনারা প্রত্যেকেই জানেন যে দীঘা মতো একটা সুন্দর জায়গা কম বাজেটের মধ্যে আসার এবং কম সময়ের ভেতরে আসার জন্য প্রত্যেক পর্যটক এসে থাকেন। তাই এই পরিমাণে। আর দুই নম্বর হচ্ছে, যেহেতু ঈদ গেল, বাঙালিদের আজ নববর্ষ এবং ঈদের যে ছুটি বা হলিডেটা, সে কারণে কিন্তু দীঘায় সমুদ্র সৈকতে যেমনভাবে ভিড় দেখতে পাচ্ছেন তার থেকে অধিক ভিড় দেখতে পাবেন হোটেল সেক্টরগুলোতে। তো অবশ্যই আপনারা যারা আসতে চাইছেন, ভাবছেন, আপনারা যদি বাজেটের ভেতরে চেষ্টা করছেন তাহলে বাজেটের ভেতরে এখন না এসে আপনারা ঠিক অফ সিজন দেখে আসবেন। এখন বাজেটের ভেতর ধরলে কিন্তু আপনারা বাজেটটা অনেকখানি পেরিয়ে চলে যাবে। তো যত আপনারা চাইছেন যে বাজেটের ভেতরে থাকতে, তাহলে অবশ্যই অফ সিজন দেখে আসবেন। এখন এলে কিন্তু বাজেটের বাইরে চলে যেতে পারে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর প্রত্যেকের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন বা লাইভটাকে শেয়ার করবেন। আপনি যেমন বাড়িতে বসে আপনার লাইভ চিত্রটা দেখছেন, দীঘার লাইভ চিত্র দেখছেন, ঠিক একই রূপভাবে আপনার বন্ধুবান্ধব প্রত্যেকের মধ্যে ভিডিওটি বা লাইভটিকে শেয়ার করে দেবেন, যাতে বাড়িতে বসে নতুন বছরের নতুনভাবে দীঘাকে দেখবে, চিনবে, জানবে। তো সেই সুযোগটা অবশ্যই করে দেবেন। আর অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, যতক্ষণ লাইভ চলবে লাইভের শেষ পর্যন্ত। ও দারুণ দারুণ দারুণ। তো আপনাদেরকে আজকে যে চিত্র তুলে দিচ্ছে আজকে খুব ভয়াবহ চিত্র। ও আবারও আবারও একটা আসছে। ও আবারও দারুণ দারুণ। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানবেন। তাছাড়া দীঘা সমুদ্রের এক অন্যতমের অনন্য রূপ রয়েছে, জানেন প্রত্যেকে। ভরা কোটালের সিজনের সময় যে পরিমাণে সমুদ্র উত্তাল থেকে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। আগের লাইভগুলোতে আমরা যেভাবে আপনাদেরকে দেখিয়েছি, ঠিক এবছরও আপনারা সেরকম ধরনের লাইভ দেখতে পাবেন, সেই রকম দৃশ্য দেখতে পাবেন। ওল্ড দীঘা থেকে সে সমুদ্রের ভয়াবহ রূপ, সমুদ্রের ভয়াবহ দৃশ্য আপনাদেরকে সরাসরি তুলে দেব। দেখতে পাচ্ছেন পর্যটকের মধ্যে কতটা আনন্দ কৌতূহল রয়েছে এবং সমুদ্র সৈকত ঘিরে টোটাল এরিয়াটাই কিন্তু পর্যটকে, হাজারো হাজারো পর্যটক স্নানের জন্য বসে রয়েছেন এবং স্নানও করছেন। আবার কেউ কেউ ঢেউয়ের ধাক্কায় উল্টে পড়ছে, সেটা আপনারা অবশ্যই লাইভের দ্বারা বুঝতেই পারছেন। আর কে দীঘা ব্লগস আপনাদেরকে সর্বদা সবসময় যে দৃশ্য দেখিয়ে থাকে আপনারা প্রত্যেকে দেখেছেন এর আগের লাইভগুলোতে এবং আজকের লাইভও ঠিক একই রূপভাবে প্রত্যেক দিন যেমনভাবে লাইভ নিয়ে আসে, আজকেও ঠিক একই রূপ লাইভ নিয়ে আসে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া লাইভটা আজকের মতো অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো আজকে বেশি আর বড় করব না, অনেকখানি হয়ে গেছে। আবারও দেখতে পাচ্ছেন আবারও একটা বিশাল বড় আসছে। তো প্রত্যেকে জানেন নেটওয়ার্কের একটু ইস্যু হচ্ছে, তো নেটওয়ার্কের ইস্যুর কারণে কিন্তু একটু ডিস্টার্বও হচ্ছে, তাই আবারও আবারও একটা বিশাল বড়, ও মার্ভেলাস, দারুণ দারুণ দারুণ।
দেখতে পাচ্ছেন দাদা আজকের, ও আবারও আবারও মার্ভেলাস চিত্র, মার্ভেলাস লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। দারুণ চিত্র, দারুণ আপডেট আপনাদের আজকের সেরা জলোচ্ছ্বাসের সাথে সেরা ঢেউয়ের দৃশ্য তুলে ধরছে এবং আনন্দের মুহূর্ত মুহূর্ত প্রত্যেকের মধ্যে তুলে ধরছে। তো প্রত্যেকেই জানেন। তো ফ্রেন্ডস, লাইভটা অনেকখানি বড় হয়ে গেছে, আর বেশি কিছু করবো না, বেশি কিছু আর বলছি না, আজকের মতো এইটুকু। তো প্রত্যেকে কিন্তু একটাই মাত্র রিকোয়েস্ট, অবশ্যই যারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে আরও নতুন নতুন যত আপডেট আসবে আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো আজকের মতো এইটুকু, টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।